তুমি কি চাও সমুদ্রপথে চাকরি করতে, ঘুরে বেড়াতে চাও দেশ বিদেশ, আর শুরুতেই পেতে চাও নব্বই হাজারের বেশি বেতন? তাহলে Merchant Navy হতে পারে তোমার জন্য পারফেক্ট কেরিয়ার। এই ভিডিওতে বলবো কিভাবে Merchant Navy তে জব পাওয়া যায়, কে কে এই চাকরি করতে পারে, কত খরচ লাগে, কোন কোর্স করতে হবে আর কিভাবে অ্যাপ্লাই করবে। প্রথমেই পরিষ্কার করি, Merchant Navy কিন্তু ইন্ডিয়ান navy না। ইন্ডিয়ান navy হলো সেনাবাহিনীর অংশ, দেশের সুরক্ষা নিয়ে কাজ করে। আর Merchant Navy হলো একেবারে বেসরকারি বা বাণিজ্যিক জাহাজ, যেখানে পণ্য পরিবহন করা হয়, যেমন তেল, গ্যাস, খাদ্য, গাড়ি ইত্যাদি। এখানে তুমি অফিসার, ইঞ্জিনিয়ার বা ক্রু হিসাবে চাকরি করতে পারো। Merchant Navy তে জব পাওয়ার জন্য তিন ধরনের যোগ্যতা অনুযায়ী লোক নেওয়া হয়। এক নম্বর হলো মাধ্যমিক পাসের পর জিপি রেটিং কোর্স করে তুমি জয়েন করতে পারো, যেটা ছ মাসের হয়। এই কোর্সটা করার জন্য শুধুমাত্র তোমাকে টেন পাস হতে হবে, ইংলিশ ও ম্যাথে ভালো নাম্বার থাকতে হবে এবং ফিজিক্যাল ফিট হতে হবে। দু নম্বর হলো উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পাস করার পর D N S, B S C nautical science এবং মেরিন ইঞ্জিনিয়ারিং এই সমস্ত কোর্সগুলো করতে পারবে। এটার জন্য তোমাকে টুয়েলভ পাস করতে হবে সায়েন্স নিয়ে, আর তোমার পিসিএম এ ভালো নাম্বার থাকতে হবে। আর এছাড়াও মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার সরাসরি কিছু এক্সাম দিয়ে জয়েন করতে পারে। ইন্ডিয়াতে অনেক ইনস্টিটিউট আছে ডিজি শিপিং এর অনুমোদিত, যেমন I M U, Tolani maritime institute, commander Ali academy, great eastern ইত্যাদি। তবে খেয়াল রেখো, অবশ্যই যেন ডিজি শিপিং অ্যাপ্রুভড ইনস্টিটিউট হয়, না হলে জব পাওয়া মুশকিল হয়ে যাবে। কোর্স শেষ হলে জব অটোমেটিক হয়ে যায় না, তুমি দুইভাবে জব পেতে পারো। তার মধ্যে এক নম্বর হলো ইনস্টিটিউট প্লেসমেন্ট। অনেক ভালো ইনস্টিটিউট আছে যেখান থেকে কিছু রেপুটেটেড কোম্পানি স্টুডেন্টদের হায়ার করে, তবে এই সুযোগ সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিড নয়। দু নম্বর হলো অ্যাপ্লাই ইন্ডিপেন্ডেন্টলি বা এজেন্টের মাধ্যমে। তুমি নিজের যোগ্যতা ও ডকুমেন্টস দিয়ে শিপিং কোম্পানিজে সিভি পাঠাতে পারো। আবার অনেকেই এজেন্টসের মাধ্যমে প্লেসমেন্ট পায়, কিন্তু এখানে অনেক ফ্রড এজেন্টও থাকে, খুব সাবধানে চলতে হবে। জব পেতে গেলে কিছু জরুরি ডকুমেন্টস লাগে, যেমন passport, ENDOS number, C D C, S T C W certificates আর মেডিকেল ফিটনেস। বেতন নির্ভর করে তুমি কোন র্যাঙ্কে কাজ করছো তার উপর। জিপি রেটিংদের পঁচিশ হাজার থেকে ষাট হাজার পার মান্থ হতে পারে, ডেক ক্যাডেটদের তিরিশ হাজার থেকে সত্তর হাজার পার মান্থ হতে পারে, জুনিয়র ইঞ্জিনিয়ারদের পঞ্চাশ হাজার প্লাস হতে পারে, আর অফিসারদের নব্বই হাজার থেকে শুরু করে দু লাখ পর্যন্তও হতে পারে। Merchant Navy একটা অ্যাডভেঞ্চারাস কেরিয়ার। টাকা, ঘোরা, ডিসিপ্লিন, ইন্টারন্যাশনাল এক্সপোজার সব একসাথে পাবে, কিন্তু তার জন্য দরকার সঠিক প্ল্যান আর বাস্তব ধারণা। এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরে Merchant Navy রিলেটেড আরও ভিডিও এখানে আপলোড হতে থাকবে। তো আজকে এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।